নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে welcome. আমি অপু, আমি চলে এসেছি টালা পশু পাখি ফুলের মার্কেটে এসেছি। টালাতে লেবে প্রথমেই চা খেয়ে নেব। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে।
আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দেবে, আর যদি অলরেডি করে রাখো thank you so much.
Hi বন্ধুরা, আমি টালাতে আসলাম, পাখির হাটে যাচ্ছি, দেখি কি কেনা যায়,
আর তোমাদেরকে পুরো মার
তোমাদেরকে সবাইকে দেখাবো। তো হাই বন্ধুরা, এখন রাস্তার ওপারে যাবো, তারপরে এই ব্রিজের নিচ থেকে যাবো, ব্রিজের নিচ থেকে যাবো।
ওরে বান্ধবী এদিকে আয়, দেখিস মরে যাস না।
প্রচণ্ড গরম রাস্তায়।
জামার কলারটা ঠিক কর দি। Look at me, look at me.
এসে যে উপরে উঠলাম, হাই রাস্তার উপরে উঠলাম।
এটা কি আরজি কর যাচ্ছি তো? হুম,
দেখো গেটের মুখটা।
দেখিয়েছি, চ।
আমি মার্কেটের ভিতরে চলে এসেছি, এবার আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো।
হুম,
ফুটপাতে কত সুন্দর বাজার বসেছে।
গতবার আমরা এখানে
হ্যাঁ বুঝলাম না,
বলছি গতবার লুচি খেয়েছিলাম না আমরা এখানে?
দাঁড়া
স্টপ কর দিয়ে স্টপ কর। তো প্রথমে আসছে পাখির।
বন্ধুরা, প্রথম পাখির হাটে ঢুকলাম। দেখো কত পাখি, দারুণ দারুণ। এগুলো কি পাখি দাদা? বদ্যি পাখি। দেখো এখন আছি পাখির মার্কেট, পাখির মার্কেট।
আমরা এখন যে মার্কেটটা আছে এটা পাখির মার্কেট।
হ্যাঁ বলো, কত ধরনের পাখি দেখো, কত ধরনের। এগুলো কি পাখি দাদা? এগুলো এগুলো কি পাখি বলে? হ্যাঁ
চড়ুই পাখি মনে হয়।
জাপড়া পিন। আচ্ছা
কই সে?
আচ্ছা আচ্ছা, কত? সাড়ে তিনশো টাকা জোড়া। কি বাহ, কত সুন্দর কুর্তাগুলো দেখো।
বলছি কত করে জোড়া?
এক একটা করে কেটে দে, আবার নতুন করে অন কর।
এগুলো কি পাখি দাদা? আরেকবার বলুন একটু। আচ্ছা, কত সুন্দর সুন্দর পায়রা দেয়। হ্যাঁ দারুণ তো,
আমি ভিডিও করি,
কর, দারুণ দারুণ। এগুলো কি পায়রা কাকা? এগুলো কি পায়রা? কি পায়রা বলে? শাটিং। বাবা, হুম, অ্যাকোয়ারিয়ামটা দেখো পুরোটাই। কোনটা নেবা? হচ্ছে মুরগির বাচ্চা। দেখো মাছের মার্কেটে ঢুকছি, দেখো পুরোটাই মাছের মার্কেট।
এখন যে পজিশনটা আছে এটা পুরোটাই মাছের মার্কেট। ওখানটা দেখা, ওই যে মাছ,
এই যে মাছগুলো দেখুন, কত রকমের মাছ আছে,
আয় আরো আয়।
আরো আছে।
এই মাছ না, আমাদের মাছ নেবে? তুই মাছ নেবে?
না না, এখান থেকে মাছ নিয়ে গেলে মরে যাবে।
সত্যি যা গরম।
এগুলো কি ফুল বলে কাকা?
এটা ময়নামতি হেজ বলে, এটা বারো মাসই হয়।
আর একটু বলুন জোরে।
ময়নামতি হেজ বলে, এটা বারো মাসই হয়, অনেকে নায়নকলক বলে।
বাহ, ও অনেক রকমের জবা দেখছি এখানে। আর যাই হোক, অনেক কিছু গাছে আমি চিনি না যে বলবো।
পাঁচশো টাকা।
দারুণ দারুণ করে ঝোলানো মাছগুলো, দারুণ। এগুলো কি মাছ বলে দাদা?
করম চা কত করে দাদা? ষাট টাকা পিস। পঞ্চাশ টাকা করে দুটো নেন, একশো টাকা দিয়ে দুটো, দুটো একশো টাকা নেন। ও দু
আর লেবু গাছ কত করে বললেন?
দিন যাতে ভালো, আমরা তো বুঝি না। ফলের মার্কেট, ফুল আর ফুল। দেখো ফলের মার্কেট শেষ হচ্ছে না, দারুণ গাছগুলো।
এই লেবুগুলো অনেক বড় ছিল দেখ।
হুম, এই লেবুগুলো বড় ছিল।
দাদা লেবু কত হয় দাদা?
ওটাই ফলের মার্কেট। দেখো কত রকম পাতাবাহারি গাছ, ছোট ছোট ফুল, বিভিন্ন রকম গাছ, পাতাবাহারি গাছ, পুরো আম গাছ, এগুলো করমচা। দেখো দারুণ দারুণ লেবু হয়েছে গাছে। এই ফলের মার্কেট, পুরো ফুল গাছ ভর্তি পুরোটাই।
এটা হচ্ছে আমার ফার্স্ট ব্লগ ভিডিও। তো ভিডিওতে যদি কোনো কিছু ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, আমি সেটা শুধরে নেব।
আজকের এখানে ভিডিওটা শেষ করলাম, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে।